আইপিএল দু হাজার চব্বিশ আসরে অরেঞ্জ ক্যাপ কোহলির, বেগুনি টুপি জিতলেন হর্ষল। আর কে কোন পুরস্কার পেলেন দেখে নিন এক নজরে। টুর্নামেন্টের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হলেন কেকেআর এর সুনীল নারিন, ট্রফির সঙ্গে পেলেন দশ লক্ষ টাকা। আসরের সর্বোচ্চ চৌষট্টিটি চার মেরে পুরস্কৃত হায়দ্রাবাদের ট্রেভিস হেড। চব্বিশের আসরের সর্বোচ্চ বিয়াল্লিশ ছক্কা হাঁকালেন হায়দ্রাবাদের অভিষেক শর্মা, পেলেন দশ লক্ষ টাকা। সবচেয়ে বেশি চব্বিশ উইকেট শিকারী হলেন হর্ষল প্যাটেল। দুই মাসের টান টান লড়াই শেষ হলো, আইপিএল এর তাজ উঠল কেকেআর দলের মাথায়। তৃতীয়বার চ্যাম্পিয়ন হলো কলকাতা নাইট রাইডার্স। ফাইনাল শেষে শুধু বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেওয়াই নয়, আরো এক গুচ্ছ পুরস্কার বিজয়ীর নাম ঘোষণা করল বিসিসিআই। তাই জেনে নেওয়া যাক কার দখলে কোন পুরস্কার এলো আর লক্ষ্মী লাভই বা কত হলো। আইপিএল এ বিজয়ী দল কেকেআর পেল কুড়ি কোটি টাকা। রানার্স হয় সানরাইজার্স হায়দ্রাবাদ পেল বারো কোটি পাঁচ লক্ষ টাকা। সর্বাধিক রানের জন্য অরেঞ্জ ক্যাপ জয়ী হলেন বিরাট কোহলি। এবারের আইপিএলে শুরু থেকেই ব্যাট হাতে ঝড় তুলেছিলেন কোহলি। এবার আইপিএলে সাতশো একচল্লিশ রান করেছেন কোহলি, যার মধ্যে একটি সেঞ্চুরি এবং পাঁচটি অর্ধশত রান রয়েছে। ট্রফি এবং দশ লক্ষ টাকা পেলেন তিনি। তার হয়ে পুরস্কার নিলেন শ্রেয়স আইয়ার। দু হাজার তেইশ সালের অরেঞ্জ ক্যাপের মালিক ছিলেন শুভমন গিল। ষোলো ম্যাচে তার ব্যাট থেকে এসেছিল আটশো নব্বই রান, আর এবার সেই অরেঞ্জ ক্যাপ গেল কোহলির ভাগে। হর্ষল প্যাটেল টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী, তিনি পেলেন বেগুনি টুপি এবং দশ লক্ষ টাকা। তার হয়ে পুরস্কার নিলেন ভুবনেশ্বর কুমার। দু হাজার একুশ সালের পর দ্বিতীয়বার এই ট্রফি পেলেন তিনি। টুর্নামেন্টের ইমার্জিং প্লেয়ার হলেন নীতিশ রেড্ডি, জিতলেন দশ লক্ষ টাকা এবং সঙ্গে ট্রফি। টুর্নামেন্টের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হলেন সুনীল নারিন, ট্রফির সঙ্গে দশ লক্ষ টাকা পেয়েছেন। টুর্নামেন্টের ইলেকট্রিক স্ট্রাইকার হলেন দিল্লি ক্যাপিটালসের জ্যাক ফ্রেজ ম্যাকগ্রোক। সেরা ক্যাচ নেওয়ার পুরস্কার জিতলেন কেকেআর এর রমনদীপ সিং, দশ লক্ষ টাকা এবং সঙ্গে পেলেন ট্রফি। সেরা মাঠের পুরস্কার জিতল রাজীব গান্ধী স্টেডিয়াম, পঞ্চাশ লক্ষ টাকা পেল হায়দ্রাবাদ ক্রিকেট সংস্থা। সব থেকে বেশি চার মারার জন্য পুরস্কার পেলেন ট্রাভিস হেড, দশ লক্ষ টাকা এবং ট্রফি পেলেন। সর্বাধিক ছক্কা মারার জন্য পুরস্কার পেলেন সানরাইজার্সের অভিষেক শর্মা, ট্রফি এবং দশ লক্ষ টাকাও সাথে পেলেন। এবারের আইপিএল এ দীর্ঘতম ছক্কাটি মারেন ধোনি। এবার সর্বোচ্চ দলগত স্কোর করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা কুড়ি ওভারে তিন উইকেটে দুশো সাতাশি রান তুলেছিল। ফাইনালে স্ট্রাইকার অব the match হলেন ভেঙ্কটেশ আইয়ার, পেলেন এক লক্ষ টাকা এবং ট্রফি। আলটিমেট ফ্যান্টাসি প্লেয়ার হলেন মিচেল স্টার্ক, এক লক্ষ টাকা এবং ট্রফি পেলেন।
ম্যাচের সুপার সিক্সের জন্য ভেঙ্কটেশ আয়ার এক লক্ষ টাকা এবং ট্রফি পেলেন। ম্যাচে সবচেয়ে বেশি ডট বল করার জন্য হর্ষিত রানা এক লক্ষ টাকা এবং সঙ্গে পেলেন চারা গাছ। প্লেয়ার অব the match পুরস্কার পেলেন মিচেল স্টার্ক, পাঁচ লক্ষ টাকা এবং সঙ্গে ট্রফি পেলেন। ম্যাচে সব থেকে বেশি চার মারার জন্য রহমানুল্লাহ গুরবাজ এক লক্ষ টাকা এবং ট্রফি পেয়েছেন।